শিশু সাহিত্যিক কবি সুকুমার রায়ের লেখা পাকা আম পাকে বৈশাখে কুল পাকে ফাগুনে কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে রোদে জলে টিকে রং পাকা কই তাহারে ফল আর টি পাকা হয় লুচি দই আহারে হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা সে লোকে কয় সে পাকে নাকি কিলিয়ে বুদ্ধি পাকিয়ে তোলে লেখা পড়া গিলিয়ে কান পাকে ফোড়া পাকে পেকে করে টন টন কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন রাধুনী বসিয়া পাকে পাক দেয় হাঁড়িতে সজরে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায় পাকায় দড়ি টান হয়ে থাকে সে دو ہاتھیں پاک لے گوف تو دو گنا پاکستان نوشکر